সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ১০টার দিকে জেলার শান্তিগঞ্জ উপজেলার এম এ মান্নানের নিজ বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। রাত ১১টার দিকে সুনামগঞ্জের পুলিশ সুপার আফমা আনোয়ার হোসেন খান বিষয়টি নিশ্চিত করে বলেন, মামলার পর এম এ মান্নানকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে। তিনি সদর থানায় পুলিশের হেফাজতে আছেন। ঘটনার বিষয়ে জানতে তাকে শুক্রবার আদালতে হাজির করে রিমান্ড চাইবে পুলিশ। সুনামগঞ্জ শহরে গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলা ও গুলিবর্ষণের ঘটনায় ২ সেপ্টেম্বর সদর মডেল থানায় জেলার দোয়ারাবাজার উপজেলার বাসিন্দা হাফিজ আহমদ নামের এক ব্যক্তি দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় ২ নম্বর এজাহারভুক্ত আসামি ছিলেন এম এ মান্নান। বাদীর ভাই শিক্ষার্থী জহুর আহমদ হামলায় ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হন।